Pakistan র missile সিস্টেম একটা not only South South Asia but পুরো বিশ্বের জন্য একটা একটা বিপদের কারণ বানিয়েছিল। তাই জন্যে ডিসেম্বর মাসে, ডিসেম্বর দু হাজার চব্বিশে এই যে ট্রানজিশন গভর্নমেন্ট ছিল, ওরা পাকিস্তানের উপর একটা missile ডেভেলপমেন্ট না করার জন্য একটা স্যাংশন লাগিয়েছে ওদের উপরে। ওদেরকে বলা হয়েছে যে ওরা লং রেঞ্জ missile যেটা আছে, যেটা ওটা শাহিন টু থ্রি ফোর বলছে, ওরা ওটা ডেভেলপ করবে না। আমেরিকা ওদেরকে ওয়ার্নিং দিয়েছে পাকিস্তানকে কি তোমরা missile সিস্টেম, তোমাদের যা missile সিস্টেম তুমি করছো ওটা not only South Asia but পুরো বিশ্বের জন্য বিশ্বের জন্য একটা বিপদ হয়ে যাবে। তাই জন্য ওদেরকে বলা হলো কি তোমাদের যতগুলো সিস্টেম ওখানে পাচ্ছ তোমরা, ওটা তোমাদেরকে আমরা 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 পারমিট করব না। আগে আপনাকে বলে দিই, এই যে A Q Khan, A Q doctor A Q Khan, উনি যেখানে ওখানে যে missile সিস্টেমটা বানিয়েছিলেন, দেখুন একটা missile সিস্টেম আপনার পাকিস্তানি হয়তো একটা missile সিস্টেম এটা আছে, আপনি দেখবেন একটু যাচ্ছে আপনার উড়ছে বাতাসে আছে। এই missile সিস্টেমের উপরে কেন ওদের স্যাংশন করানো হলো? Because Pakistan is considered as a rogue state. ওর মধ্যে missile সিস্টেম, missile কার কন্ট্রোলে আছে, কে ফায়ার করবে, এটা কেউ জানে না। এই missile সিস্টেমের উপর হয়তো কোনোদিন ওরা missile সিস্টেম যেখানে যেখানে লুকিয়ে রেখেছে ওরা, বা ওদের missile লঞ্চ সেন্টার যেটা আছে ওটা ভেরি স্পেসিফিক, যেখানে আপনার ওয়ারহেড আর যেখানে ওদের প্রপেলেন্ট সিস্টেম, দুটো জিনিস, and third is the guidance system. একটা missile এর জন্য তিনটে জিনিস দরকার আছে, ওয়ারহেড, তারপর ওকে নিয়ে যাওয়ার জন্য প্রপেলেন্ট যেটা যার থেকে ফায়ার হয়, আর একটা কমিউনিকেশন। এই তিনটে জিনিস মিলিয়ে একটা missile সিস্টেম তৈরি হয়। এই missile সিস্টেম পাকিস্তানে যেটা আছে, এ কিউ খান চুরি করে আনলেন, আর ওকে মদত করলো কে? ওকে মদত করলো আপনার নর্থ কোরিয়া। Taepodong missile system, Taepodong missile system ওরা ওখান থেকে আনলো, আর ওরা নিজে কতগুলো সিস্টেম, শাহিন আছে, গৌরী আছে, এটা নিজে নিজে নাম দিল ওরা প্রত্যেকটা ওদের মিলিটারি এতে আপনারা ওরা ডেমনস্ট্রেট করেছে। কিন্তু এই যে missile সিস্টেমগুলো আছে, এদের যে সার্কুলার এরার প্রবাবিলিটি যেটা সিইপি বলি, যেখানে যদি আমরা যেটা টার্গেট ডেসিগনেট করি ওরা কত দূরে ওরা যাবে, এটা কোনো এখন পর্যন্ত ওদের কোনো এই হয়নি। এই দেখুন, এই দেখুন missile লঞ্চ, এই দেখুন missile লঞ্চ, এই ছবিটা খুব ইম্পর্টেন্ট। এই ছবিটা দেখে আমরা বলি missile system correct or not. এই missile সিস্টেম যেটা লঞ্চ হয়েছে এটা একদম বিলকুল কারেক্ট আছে এটা missile সিস্টেম। কেন যে missile সিস্টেম এটা পেন্সিলের মতন আছে, আর যখন এটা ফায়ার করি ও বোঝা যায় যদি এটা বাতাসে অ্যাবাউট টেন ফিট বা টুয়েলভ ফিট উপরে যদি থাকে আর ওটা টাম্বল না হয়, যদি পড়ে না যায়, তাহলে আমরা বলি ওই সিস্টেমটা ভালো আছে। তো এই যে পাকিস্তান যেটা দেখুন, এই গৌরী বা শাহিন একটা সিরিজ এটা করলো, এই মাটির উপরে এটা ফায়ারিং করছে আর এটা ঠিকই যাচ্ছে, তাই টাম্বল করছে না, তার মানে ওরা অ্যাচিভ করেছে সাকসেস missile সিস্টেমে। কিন্তু missile সিস্টেমে সব থেকে বড় জিনিস আছে দুটো। এটা তো আপনি ঠিকই ফায়ার করলেন, আপনার অ্যারোডাইনামিক্স ঠিক আছে, আপনার জাইরোস্কোপ ঠিক আছে, আপনি কন্ট্রোল করতে পেরেছেন। What happen to communication?
কমিউনিকেশন মানে কি হয় কি, যেটা আমরা ফোর্থ জেনারেশন বা ফিফথ জেনারেশন missile বলি, ফায়ার অ্যান্ড ফরগেট। তার মানে আপনি টার্গেট ফিট করলেন, তারপর ওটা ডেস্টিনেশনটা চেঞ্জ করতে পারা যায় না, যেটা আমরা ক্রুজ বলি আর ব্লাস্টিক missile, এটা দুটো আলাদা জিনিস আছে। ব্লাস্টিক missile আপনি ফায়ার করে দিলেন, টার্গেট ফিট করে দিলেন, তারপরে ballistic missile at their own. Pakistani developing ballistic missile, আর এই ব্লাস্টিক missile ওরা রেঞ্জ বাড়ানোর জন্য ওরা নিজেরা, দেখুন এই দেখুন এই ব্লাস্টিক missile ওরা ফায়ার করেছে। এই ব্লাস্টিক missile আপনার China, Belarus and North Korea থেকে ওরা চুরি করে এনেছে। এই যে প্রবলেমগুলো আছে ওটা নিয়ে এসছে। আর এটা তো ওটা অপটিক্স, এটা ওদের নিজের পাকিস্তানের লোককে বলছে আমাদের কাছে missile আছে। আরে বাবা, এরকম হাজার missile ফায়ার করলে আমাদের কিছু আসা যায় না, because there R shield আছে আমাদের কাছে। S four hundred the counter missile system India কাছে আছে, যেটা ব্রহ্মোস আমরা বলছি। বিশ্বের অনেক দেশগুলো আমাদের থেকে এস ফোর হান্ড্রেড কিনছে। এই মিসাইলগুলো ওদের কাছে, ওদের পাশে যাবে না। তার মানে আমরা আমরা লঞ্চ, ওদের লঞ্চ পজিশন যেটা আছে, লঞ্চ প্যাড যেটা আছে, যেটা আমরা বলি missile লঞ্চ প্যাড, ওটাই মনিটর হবে, ইন ফ্লাইট মনিটর হবে। যখন আমাদের এয়ার স্পেসে আসবে, আমরা দেখবো কি আমাদের টার্গেটে আসছে, তখন ওকে ডিস্ট্রয় করা হবে। আপনি ইসরায়েলে তো দেখছেন তিনটে তিনটে তিন লেয়ারের জিনিস ছিল, যেখানে আপনার ballistic missile, cruise missile and drones গুলোকে ডিস্ট্রয় করা হলো। সিমিলার টাইপ অফ, আমি বলবো not less than that, similar type of capability exist with India. R air defence system আমাদের যেটা ব্রহ্মোস আছে S four hundred is very effective against এরকম missile. তাহলে এই পাকিস্তান নিজে পাবলিককে তো বলতে পারে, আরে বাবা তুমি যতগুলো তুমি বারুদ তুমি ইস্তেমাল করছো ওর থেকে বেশি বারুদ আমরা নিজে দিওয়ালিতে আমরা পুড়িয়ে দিই, রাইট? তুমি ওটা দেখে খতিয়ে দেখে নাও। এরকম missile দেখে তুমি পাকিস্তানি লোকদেরকে বলতে পারো, ওখানকার কমন সিটিজেন যারা রুটির জন্য, যারা ইকোনমিক ডিসপ্যারিটির জন্য ওরা খোঁজ খবর নিচ্ছে, ওদেরকে তুমি মিসগাইড করতে পারো, ওদেরকে তুমি বলতে পারো, এটা ফলস হোপ দিতে পারো যে আমার কাছে এরকম missile আছে, এরকম ছবি তোমার দেখাতে পারো। কিন্তু কিন্তু এটা থেকে ইন্ডিয়ার কোনো আসা যায় না। তোমাদের মিসাইলগুলো লঞ্চের সময় in flight and at the target পৌঁছার আগে আমরা ডিস্ট্রয় করবো, এটা তোমরা জানো, এস ফোর হান্ড্রেড তোমরা জানো না। Time has come to destroy this launch pods. Time has come to put so much of sanction against the Pakistan কি এরকম missile সিস্টেমের জিনিসগুলো আমেরিকা, পাকি চায়না থেকে, বেলারুস থেকে, নর্থ কোরিয়া থেকে, ইরান থেকে না আসে, টার্কি থেকে না আসে। Turkey is another country which is meddling in the South Asia. আর ওদের যা আমাদের ইউএভি ড্রোন আছে বাক্তাওয়ার, ওটা আপনার ওটা আপনার অনেক লোককে দিয়েছে, বাংলাদেশকেও দিয়েছে, এখানেও অনেক ওরা বলছে কি আমি তোমাদের missile সিস্টেমে করব। Now number two thing, missile system launch করার তিনটে আপনার জায়গা আছে। কোথায়? ল্যান্ড, সি, যেটা আপনি দেখলেন আইএনএস সুরত, আমাদের আইএনএস সুরত আজকে আমাদের গর্বে আমাদের সিনাটা চওড়া করে দিয়েছে। ওরা তো একটা একটা ফায়ার করলো, ওটা মিডিয়াম রেঞ্জ, Right? Missile system, sea skimming missile টা ওরা করলো, রাইট? তো এদের কাছে, পাকিস্তানের কাছে by air, by land or by sea, এই তিনটে জায়গায় যদি করা হয় তাহলে ওদের কাছে কি সিস্টেমগুলো আছে ইন প্লেস? ওরা ক্লেম করছে জেএফ সেভেন থেকে ওদের কাছে যে জয়েন্ট ফাইটার যেটা প্লেন আছে ওটার মধ্যে হবে, কিন্তু আমার মনে হয় কি চলে তো চাঁদ তক নেই তো শাম তক। পাকিস্তানের মিশন রিলায়েবিলিটি, পাকিস্তানের যেটা সিস্টেম, এটা সব বরো করা চায়না থেকে, এটা সব অ্যাসেম্বল করা চায়না থেকে। ওদের কাছে missile capability system of the China Pakistan is suspect. ওরা এত এফেক্টিভ নেই যতগুলো আমাদের ধারণা আছে। তাই জন্যে ওদেরকে যখন ওরা স্টার্ট করলো এই ডিসেম্বর মাসে, যখন ওরা পাকিস্তান চায়না থেকে আর বেলারুস থেকে পাকিস্তান যখন আনতে শুরু করলো, China alerted and they say no, তোমরা যদি করো তাহলে আমাদের বা সাউথ সাউথ এশিয়াতে আমাদের অনেক এ আছে, বিপদ আছে, আমরা তোমাকে অ্যালাউ করতে দেব না, রাইট? আর এই জন্যে আপনাকে বলছি, আমরা এই missile সিস্টেম থেকে পাকিস্তান নিজের লোককে তো একটা দিকভ্রমিত করতে পারবে, ভ্রমিত করতে পারবে, কিন্তু ইন্ডিয়ান যেটা ডিফেন্স ফোর্স আছে ওরা এর ভয় করে না, ওরা welcome করে কি আসো তোমাদেরকে আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। And time has come to destroy their time has come to destroy their launch pads. So now দেখুন, এটা আপনার এটা এটা guidance system is very important, the communication is very important. The ballistic missile যদি একবার লঞ্চ করে দেয়, তারপর ওকে ধরা পড়ার রাস্তায় যদি আপনার destruction, it is very important, right? And Bangla পাকিস্তানে যেটা কমিউনিকেশন সিস্টেম আছে, উনি যে বাইরে উনি বরো করেছেন চায়না থেকে, আর উনি যে চায়নার তো নিজের একটা missile সিস্টেম নিয়ে কোশ্চেন মার্ক আছে, ওরা স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ডে ওদের missile সিস্টেমের মধ্যে জল ভরা আছে, তাই জন্য তো স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড ওরা তিনবার চেঞ্জ করলো চায়না। তা এই যে চাইনিজ missile সিস্টেমগুলো আপনি যে দেখছেন, রাইট, এই এরা অনেক জায়গা থেকে এ নিয়ে এটা অ্যাসেম্বল করে এটা ইসলামিক কান্ট্রিকে, এরা অনেক রিজনাল কান্ট্রিকে, এরা অনেক লোককে এরা দেখাবার চেষ্টা করছে। তাহলে যদি এতই ভালো থাকলে তাহলে মানুষগুলো এদের থেকে নিত, তাহলে এরা তো সাপ্লাই করতে পারতো চায়না থেকে, এরা রাশিয়াকে দিতে পারতো বা এটা অন্য কোনো জায়গায় বিক্রি করতে পারতো। এটার ক্রেডিবিলিটি নয়, এই ক্রেডিবিলিটি নয়, তাই জন্যে এদেরকে পাকিস্তানের missile সিস্টেমকে আমরা কোনোদিন সিরিয়াসলি নিই না, right? And that is the reason Pakistan বারবার এরকম ছবিটা দেখাবে, অ্যান্ড বারবার দেখাওয়ার পর ওরা বলবে কি that we are very very clear, we are very very strong, but ওরকম কিছু নয়। এটা nothing but the proxy war, proxy missile system taken by the China, taken by system taken from the Belarus, system taken from the North Korea, right? ওরা যে কোনো নাম দিয়ে দেখ না কেন, ওরা শাহিন রাখবে, ওরা গৌরী রাখবে, ওরা বলবে আমাদের কাছে অনেকগুলো লং রেঞ্জ missile আছে যেটা ওদের কাছে নেই, ওদের রাডার নেই যেটা ট্র্যাকিং করার জন্যে, because all the system ওদের যা যেটা আছে ওটা চাইনিজ থেকে আছে। তাহলে রেডার সিস্টেম যেটা ট্র্যাকিং করবে, ওদের ট্র্যাকিংয়ের সিস্টেম নেই। প্রপলেন্ট, ওর মধ্যে ওদের লিকুইড প্রপলেন্ট দিয়ে প্রবলেম আছে। এদের সব সলিড সলিড স্টেট আপনার প্রপলেন্ট আছে। লিকুইড প্রবলেম থাকলে তো ওরা তো স্পেসে চলে যেত। ওদের সুপারকো আছে, পাকিস্তানের সুপারকো যেটা আছে, ওরা তো ওদের কাছে লিকুইড প্রপলেন্ট নেই, তাই জন্য ওরা তো ডেভেলপ করতে পারছে না ওটা তো যেটা আমাদের স্পেস যেটা দরকার লাগে। তাই জন্য তো ওরা সবার দিকে তাকাচ্ছে। আর এই লিকুইড প্রপলেন্ট আমাদের কাছে আছে, ইন্ডিয়ার কাছে আছে। অ্যান্ড তাই জন্য আমাদের missile সিস্টেম হোক, আমাদের স্পেস স্টেশন হোক, যেটা ডুয়েল পারপাজে আছে, ওর মধ্যে পাকিস্তানের একটা প্রবলেম আছে, রাইট? তো আজকে পাকিস্তান যেটা আমরা দেখছি, ওদের প্রপলেন্ট প্রবলেম আছে, ওদের কমিউনিকেশন প্রবলেম আছে, ওদের ইয়েস ওয়ারহেড নিয়ে আমাদের চিন্তা আছে কি এই ওয়ারহেডের জায়গায় জায়গায় উনি যদি নিউক্লিয়ার নিউক্লিয়ার জিনিস দেয়, তাহলে সাউথ এশিয়ার একটা বিপদ আছে, not only South Asia but also the world. So we must destroy their system. আর আমাদের কাছে এত সুন্দরভাবে আমাদের যে defence anti missile defence system আছে ব্রহ্মোস, ওটা আমাদের এটা জবাব দেবো আমরা। Thank you.